জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ আলোচনা করব বাম কংগ্রেস ও ISF এর জোট শেষ পর্যন্ত কতদূর এগোলো তা নিয়ে। হ্যাঁ, বাম কংগ্রেস ISF এর জোট নিয়ে বিভিন্ন জটিলতা তৈরি হয়েছিল। বাম কংগ্রেস ISF আদৌ জোট হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। তবে বাম সমর্থক এবং ISF সমর্থক এবং কংগ্রেসের সমর্থকরা চাইছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, তা নাহলে এই লড়াই অত্যন্ত কঠিন হয়ে যাবে। এককভাবে বাম কংগ্রেস ISF কেউ এই লড়াই দিতে পারবে না। সত্যি সত্যি যদি তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হয় তাহলে বাম কংগ্রেস ISF কে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আর সেই লড়াইয়ে এখনো পর্যন্ত যে ঐক্যবদ্ধের জোট হওয়ার কথা, সেই জোটের জট কাটেনি। গতকাল রাত পর্যন্ত যে সিদ্ধান্ত হয়েছে তাতে পরিষ্কার হয়েছে বাম কংগ্রেস ISF জোট হবে, এবং এই জোট কিন্তু এখনো জোট কমপ্লিট কিভাবে হবে, গতকাল রাত পর্যন্ত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী জোট হবার সিদ্ধান্ত হয়ে গেলেও জোটের প্রকৃতপক্ষে জট কাটেনি। কারণ ISF 8টি আসনে প্রার্থী দেওয়ার দাবি করেছিল। সেই 8টি আসনের মধ্যে 2টি আসনে অলরেডি প্রার্থী ঘোষণা করে দিয়েছে সিপিআইএম, ফলে সেখানেও কিছুটা জট রয়েছে। অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে 10 থেকে 12টি আসনের দাবি করা হয়েছে। বামফ্রন্টের পক্ষ থেকে কংগ্রেসকে 10টি আসন ছাড়ার কথা বলা হয়েছে এবং সেখানেও কংগ্রেসের পক্ষ থেকে 2টি আসন দাবি করা হচ্ছে, যেটা হচ্ছে বারাসাত এবং ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবার এবং বারাসাত এই দুটি লোকসভা কেন্দ্রে ISF দাবি করে রেখেছে। ফলে কংগ্রেসের পক্ষে ছাড়বে নাকি ISF এর পক্ষে ছাড়বে বামেরা, এ নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। উল্টো দিকে বামেদের দীর্ঘদিনের সঙ্গী ফরওয়ার্ড ব্লক পুরুলিয়া আসনটি চাইছে, অথচ সেই পুরুলিয়া আসনে প্রার্থী দিতে চায় কংগ্রেস। কংগ্রেসের প্রবীণ নেতা নেপাল মাহাতো সেখানকার সম্ভাব্য প্রার্থী। সিপিআইএম এর পক্ষ থেকেও কংগ্রেসকে সেই আসনটি ছাড়ার ব্যাপারে উদ্যোগী, কিন্তু সেই আসন ছাড়তে চাইছে না সিপিআইএম এর শরিক দল বামফ্রন্টের অন্যতম শরিক ফরওয়ার্ড ব্লক। ফলে সেই নিয়ে এখনো জট চলছে। গতকাল কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা কেন্দ্রীয় নেতারা অরুণাচল প্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গের আসন বিন্যাস নিয়ে আলোচনা করেছে এবং সেখানে প্রায় 9 থেকে 10টি আসনের চূড়ান্ত বিন্যাস হয়েছে বলেই সূত্র মারফত আমরা খবর পেয়েছি। ফলে কংগ্রেস যদি 10টি আসনে, 12টির জায়গায় 10টি আসনে প্রার্থী দেয়, তাহলে সেক্ষেত্রে কংগ্রেসের যে 10টি আসনের দাবি থাকবে সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, রায়গঞ্জ, মালদার দুটি আসন, মুর্শিদাবাদের দুটি আসন, অর্থাৎ উত্তরবঙ্গের ছটি আসনে তারা প্রার্থী দেবে। পাশাপাশি পুরুলিয়া, কলকাতা উত্তর এবং আপনার ডায়মন্ড হারবার, এই ধরনের আসনগুলি তারা চাইছে। 12টি আসনের জায়গায় যদি 10টি আসনে সীমাবদ্ধ থাকে, কিছুটা হলেও সংযত করা যেতে পারে। তবে ডায়মন্ড হারবার এবং বারাসাত লোকসভা কেন্দ্রটি অবশ্যই কংগ্রেস চাইছে এই দুটির মধ্যে কমপক্ষে একটি আসন ছাড়া হোক। ডায়মন্ড হারবারকে যদি নওশাদ সিদ্দিকী তথা ISF কে ছাড়া হয়, সেক্ষেত্রে বারাসাত আসনটি কিন্তু কংগ্রেসকে ছাড়তে হবে, কারণ ইতিমধ্যেই দমদম আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে সিপিআইএম, আর এখনো কিন্তু জোট রয়েছে। ফলে ISF শেষ পর্যন্ত কি ISF কে ছাড়া হবে, ISF কি রাখা হবে, সেটা নিয়েও প্রশ্ন। তবে গতকালের যে সিদ্ধান্ত, সেখানে আমরা যতটুকু তথ্য পেয়েছি সূত্র মারফত খবর, বাম কংগ্রেস ISF জোট হচ্ছে। সেক্ষেত্রে ISF কে মাত্র 5টি আসনেই সীমাবদ্ধ থাকতে হবে। 5টি আসন দিতে চাই বামেরা, আর সেই 5টি আসনের মধ্যে অন্যতম হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। বসিরহাট থাকছে আপনার উলুবেড়িয়া, এবং এছাড়াও থাকছে ডায়মন্ড হারবার, পাশাপাশি মথুরাপুর এবং বারাসাত নাকি অন্য কোনো আসন ছাড়া হবে, সেটা নিয়ে কিন্তু জলঘোলা চলছে বা সেটা নিয়ে জট এখনো কাটেনি। বারাসাত কেন্দ্র যদি কংগ্রেস প্রার্থী দেয়, সেক্ষেত্রে ISF কে ছাড়া হবে না। আবার ISF যদি প্রার্থী দেয়, সেক্ষেত্রে কংগ্রেস অন্য কোন আসনে কংগ্রেসকে ছাড়া হবে, বীরভূম নাকি বর্ধমান, দুর্গাপুর, কোনটা ছাড়া হবে সেটা নিয়েও কিন্তু কাটা ছেঁড়া চলছে। অর্থাৎ জোট নিয়ে এখনো কিন্তু কমপ্লিট জট কাটেনি। জোট নিয়ে সব দল আগ্রহী এবং সব দল চাইছে জোট। বামেরাও চাইছে, কংগ্রেসও চাইছে, ISF-ও চাইছে। তবে বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লকের কিছু দাবি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ফলে এক্ষেত্রে জোটের এখনো জট কাটেনি। তবে নির্বাচন কমিশনের নির্বাচনের নির্ঘণ্ট বাজিয়ে দিয়েছেন। ফলে এখনো যদি জট না কাটে, তবে জোট কবে হবে সে নিয়ে প্রশ্ন। বামেরা অলরেডি কয়েকটি আসনে প্রার্থী ঘোষণা করেছে, তারা প্রচারে নেমে পড়েছে। বাকি আসনগুলিতে কি হবে? কংগ্রেস এখনো বাংলার প্রার্থী ঘোষণা করেনি। ISF এখনো এই জোট নিয়ে জটে থাকার কারণে তারাও প্রার্থী ঘোষণা করেনি। তবে তারা 8টি আসনে লড়াইয়ের প্রস্তুতি নিয়েছে বলে আমরা জানতে পারছি। এককভাবে তারা লড়তে চায় না, তারা চাইছে যে বামেদের সঙ্গে এই জোটে থেকে এই লড়াইটা লড়তে চাইছে। ফলে সেই দিক দিয়ে আমরা যদি দেখি, এখনো পর্যন্ত জোটের সমাধান হয়নি। জোটের চূড়ান্ত সমাধান কবে হবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। বাংলার বাম কংগ্রেস ISF সমর্থকরা চাইছে অতি শীঘ্রই জোটের ফায়সালা হয়ে যাক এবং ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস বা বিজেপির যারা প্রার্থী ঘোষণা করেছে তারা কিন্তু দেয়াল দখল করে নিচ্ছে। ফলে দেয়াল লেখনের জায়গা কোথায় পাবে, দেয়াল লেখন কবে হবে, কবে আমরা কাজে নেমে পড়ব, কবে প্রচারে নামবো, এই নিয়ে ISF, বাম এবং কংগ্রেসের কর্মীদের মধ্যে প্রশ্ন রয়েছে। এমন ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।